কুচি, এখানে কুচি দেওয়া, কুচি দেওয়া। শুনেন, ডিজাইনার কালেকশন মুখে বললাম আর ডিজাইনার কালেকশন হয়ে যাবে বিষয়টা তো এরকম না। আমাদের inhouse production factory hand block দিয়ে করেছি, সুপার ডুপার প্রিমিয়াম লন। এটা দেখার জন্য যারা অধীর আগ্রহী ছিলেন, স্যাড নিউজ, এটা ঈদের পরে রিস্টক করে দেবে। এখন যে কয়টা আছে নিয়ে নেন। এটার পিকচার দেখে আপা অলরেডি অর্ধেক শেষের কাছাকাছি। অ্যান্ড এটা বাদতে থাকেন, বেঁধে দেন। তো এটা এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এখন হচ্ছে সুন্দর ফুল কি যেরকম হয় ফুলের মতো করে, হ্যাঁ বাঁধেন, শো, হ্যাঁ ফুল ফুল বেঁধে দেন। সো এটা হাতাটা এত স্পেশাল ভাবে করা, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আপনাদের, একটু কমেন্ট করতে হবে। কোথায় সবাই? একটু কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে। আপনি নর্মাল বেঁধে দেন, এত কাহিনীর তো দরকার নাই। এই যে এরকম ফুলের মতো করে বেঁধে রাখতে পারবেন, এখানেও আলাদা ইয়ে করাবে না, ফিটিংস টিটিংস সব সুন্দর করে করে ফেলতে পারবেন। তো একটাতে ফুল বাঁধা থাকুক, একটাতে ছাড়া থাকুক, দুজন যে মানে দুই রকম ভাবে দুইটা করলাম, দেখে নিতে পারবেন। একবার করে শেয়ার করবেন। সারা কটন ক্যান্ডি আছে, এটা নাম দেন আপনারা, এই ড্রেসটার নামটা আপনারা দিবেন যে এই ড্রেসের নাম কি হতে পারে। আপা সেকেন্ড কপি পৃথিবীতে শুধু আমার কাছে আর পাকিস্তানের জুনায়েদ জামশেদের কাছে আছে। এন্ড এইটা গেল, এগুলা জুনায়েদ জামশেদে আবার হাতের কাজ, আর এটা ছিল না আপা। হ্যাঁ আমি আবার এটা এক্সট্রা ভাবে ডিজাইনারকে দিয়ে করে নিয়েছি সুন্দর করে হাতে। ওকে ফুল সেট ইয়ে করতে গেছে, আমি জাস্ট জামাটা চাইছি। এন্ড গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা সুন্দরভাবে করা, বক্রম দিয়ে, এপ্লিকের কাজ, হাতের কাজ। এন্ড এটা হচ্ছে ওয়েভি কাটিং এ কাট করা, হ্যাঁ অনেকটা মানে এক ওভেল শেপ যেটাকে বলে, শেপ যেটাকে বলে ওরকম। আর ঘাড়া প্লাজোটা দেখেন, পিওর লন কটনে, একটা শান্তি শান্তি। আচ্ছা এটার আপনারা নাম দেন একটা, আপনারা এই ড্রেসের একটা নাম দেন। অনেকদিন বাদে হাওয়াই মিঠাই কি ফাইনাল কোড দিব, হাওয়াই মিঠাই দিব নাকি ক্যান্ডি দিব না কি দিব বলেন? আগে প্লাজো দেখাবো আজকে। আপনারা চিন্তা করতে পারেন যে তাপাদহ গরম, এই গরমের মধ্যে এরকম একটা ড্রেস মানে আমরা ডিজাইন করে দিলাম, সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি ইনহাউস প্রোডাকশন, আমাদের কারখানার থেকে তৈরি করা। আপা আপনারা সবার আগে যেটা করবেন, ফ্যাব্রিক কোয়ালিটি দেখে নেবেন।
আপু আমাকে গ্রিন কালার আনারকলিটা এনে দেন। আপু না, ঈদের পরে হলে হবে, এখন যদি আসে তাহলে পাবেন। এইটার জাস্ট এটা দেখেন আপা, এই কালারটার জন্য সবাই পাগল হয়ে গিয়েছিলেন। এন্ড এটার মধ্যে কয়টা কলি, মানে একটা প্লাজোর মধ্যে কয়টা কলি দিয়ে বানিয়েছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা কলি, এদিকে ধরলে পাঁচটা দাঁড়ায়। এরকম পাঁচটা জয়েন্ট প্যানেল দিয়ে এই শেপটা করা মুখের কথা না। এইটার লেন্থ অনেক বাড়ানো থাকবে আপা, এটার লেন্থ আপনার 40-তে থাকবে। একেবারে মনের মতো একটা ড্রেস এটাতে পেয়ে যাবেন। আপু আনারকলি কখন? আপু এটা আনারকলি প্যাটার্নেরই দেখাচ্ছি, রাত একটার পরেই আনারকলি দেখাবো। আপু ঈদের জন্য, আপু আমাদের ঈদের প্রোডাকশন শেষের দিকে, এটা আমাদের এক নাম্বার হিট কোড ঈদের। হ্যাঁ মানে কোরবানির ঈদ তো গরম পড়বে, একেবারে ভাবসা একটা গরম বৃষ্টি হবে, তো হাওয়াই মিঠাই দিব নাকি বলেন? এটার নামটা সিলেক্ট করেন। তো এই টাইপের মানে আপনি যখন গ্রামে যাবেন, হয় না বিকেল বেলায় একটা সানগ্লাস পরে এরকম একটা ড্রেস পরে বের হলেন, দূরে না গেলে বোঝা যাবে না যে ড্রেসটা দেখেন মানে প্রিমিয়াম পাকিস্তানিদের মতো লাগতেছে, একদম পশ পাকিস্তানি মেয়েদের মতো লাগবে। এটা এতটা সুন্দর, আপনারা এত এত বেশি পছন্দ করবেন। দাঁড়ান আমি একটু ইয়ে করে নিই। তো চলেন আমরা এই ড্রেসটা দেখে ফেলি। এটা পরে জাস্ট মানসিক শান্তি না, মানে সব রকমের শান্তি পাবেন। ফিটিংস কোয়ালিটি আলাদা আলাদা ওভারলুক করা, কোয়ালিটি ডিজাইনটা একদম প্রিমিয়াম ভাবে করা। কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখেন, ব্যাক পার্ট থেকেও আমি আসি, কোয়ালিটি আমি নিজেকে দেখতেছি, মানে এত সুন্দর কালার। এটার কিন্তু আমি লাইভের থেকে ছবিতে যেটা দেখেছেন সেম টু সেম। হাতার মধ্যে কিন্তু যেরকম ফিতা দেওয়া, এখানে কুচি দেওয়া আছে। একবার করে একটু শেয়ার করে দিবেন, এই ড্রেসটা দেখার জন্য অধীর আগ্রহী ছিলেন আপনারা। আপা এটা অনেক হাই কোয়ালিটি একটা কটনে করা, অনেক হাই কোয়ালিটি কটনে করা, অ্যাপ্লিকের কাজ দেওয়া, হাতের কাজ দেওয়া, সেলাই প্লাজোতে যে পরিমাণে কাপড়, একটা আনারকলির কাপড় দেওয়া প্লাজোর মধ্যে যেটা দেওয়া। তো আমি আগে দেখাবো, এই হলো আমাদের ড্রেসটা, ডিটেলসটা দেখে নেন। ড্রেসের ডিজাইন কোয়ালিটি, মানে হাতার ডিজাইন, এখানে কিন্তু হালকা করে কুচি দেওয়া, টোটালটা একটা ডিজাইনার আউটফিট আপা। আর পাকিস্তানিরা যেরকম স্ট্রেইট কাটে দেওয়া, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ করেই বানানো। এটার কিন্তু ফ্রি সাইজ না, এটার 36 আলাদা আসছে, 38 আলাদা আসছে, 40 আলাদা আসছে, 42 আলাদা আসছে, এরকম আলাদা আলাদা সাইজ একদম ওভাবে কাটিং প্যালেট করে বানানো। তো এই জন্য আমাদের ইনহাউস কারখানার ড্রেসগুলো, ফ্যাক্টরি কালেকশনগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। এই ড্রেসটা যেহেতু অর্ধেক শেষ আমাদের, এটাতে আমি কোনো ডেলিভারি চার্জ নিব না। আজকে থেকে যারা অর্ডার করবেন, এটাতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একদম একদম ফ্রি, সারা বাংলাদেশ। এটা brand quality same to same, একেবারে হাই কোয়ালিটিতে পাবেন। ড্রেসটা অনেক সুন্দর। আমাকে আপু অনেক স্মার্ট লাগবে, অনেক লম্বা লাগবে, কারণ ড্রেসের কাটিংটা একটু আলাদা। এটা নর্মাল অন্য কোনো পেজ বা বাংলাদেশের কোনো শপে এই ধরনের ড্রেস পাবেন না। একদম সুন্দর করে এটা সেট করা, ফিটিংসটা দেখেন। সবচেয়ে বড় কথা কি আপা, গরমে পরে খুব আরাম পাবেন এই জামাটা। তো সবার আগে যেটা করবেন, কাপড় আপা হাই কোয়ালিটি প্রিমিয়াম লনে করা, যেটা আমাদের যে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলোতে যে টাইপের সলিড কটন গুলো ব্যবহার করি না আপা, ওই টাইপের সলিড কটনে টোটালটা আপা হ্যান্ড ব্লকে করা। এটা টোটালটা হ্যান্ড অন, এটা হচ্ছে মনে হচ্ছে স্ক্রিন প্রিন্ট, বাট আমার মনে হচ্ছে একবার হ্যান্ড ব্লক, একবার মনে হচ্ছে স্ক্রিন প্রিন্টে করা, কারণ এতটা মসৃণ ভাবে করা, এতটা মলিন ভাবে করা। জাস্ট একটু দেখে নেন কালারটা একদম মানে কি বলবা, ছবি দেখেন পেজে পিকচার আপলোড করা আছে ওটার মতো। ওয়ালাইকুম আসসালাম আপু, জামা অর্ডার করেছি রিপ্লাই পাইনি, আপা পাবেন। তো এটার মধ্যে আপা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, সম্পূর্ণ নেকলাইনের মধ্যে এপ্লিকের কাজ দেওয়া, হাতের কাজ করা। এন্ড এটা গেলে এখান থেকে ফিতার ডিজাইনটা দুইটা, ওরে বাবা হাতায় কোনোদিন দেখছেন এরকম ডিজাইন? হাতাটা দেখেন, এই জায়গায় কুচি দেওয়া একটা আনারকলি সেল করতাম আমরা 4 বছর আগে, মনে করে দেখেন। জুনায়েদ জামশেদের আগে কিন্তু এই ডিজাইন আমরা বের করছি, এখন জুনায়েদ জামশেদের নাম হচ্ছে। তো এটা গেলে এখানে ঘন করে কুচি দেওয়া, এখানে আলাদা ইয়ে করে আপনি চাইলে ঢিলাও করতে পারবেন, টাইটও করতে পারবেন, লুজ টাইট দুইটাই করতে পারবেন এখান থেকে। আর ফুল হাতা হবে, হাতা হবে 22 প্লাসে থাকবে, 22 প্লাসে থাকবে। খুবই ইউনিক ভাবে প্রিটি প্রিটি একটা ড্রেস। আচ্ছা এটা গেল আমাদের ব্যাক পার্ট, প্রত্যেকটার মধ্যে ওভারলক পাবেন আপা, ওভারলক এরকম করে ওভারলক দেওয়া থাকবে। সেলাইয়ের মান আপনারা টেইলারের কাছে যেভাবে বানান না ওর থেকেও পারফেক্ট পাবেন এটা। আর যারা আড়ং থেকে নেবেন, আড়ং থেকে নিলে এগুলো তো 8 থেকে 10 হাজার টাকা দাম। আড়ংয়ের সাইজ মেনশন করে দিবেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। তো এটা হয়ে গেল ড্রেস, সম্পূর্ণ হাতের কাজ করা, ইনার লাগবে না, এটা একেবারে সলিড কটনে করা, কোনো কিছু মিক্সড করা নাই, ইনার লাগবে না। কাটিংটা দেখেন আর শেপটা দেখেন ড্রেসের শেপ, সেলাইয়ের মান, সেলাইয়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি দেখে নেন এরকম ভাবে সুন্দর করে। এটা ওয়েভি করে করা আপা। আমি যদি উল্টা সাইডটা দেখাই, ড্রেসের উল্টা সাইড দেখলে বুঝবেন যে কতটা রাউন্ড, এই যে রাউন্ড করে কাট করা নিচের দিকে, তো একদম কার্ভ করে করা আপা, একটু ভালো করে দেখেন, একদম একটা সুন্দর করে কার্ভ করে কাটিংটা করা। আর লেন্থ মোটামুটি অনেকটা লং এ দিয়েছি আমরা আপু, 48 হবে, এটার 48 পর্যন্ত আছে, একটু শেয়ারে লিখে দিতে হবে। এইটার 48 পর্যন্ত আমরা দিতে পারবো। এটার আমাদের ইনহাউস প্রোডাকশন কারখানার করা, এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে করেছে, আমাদের আনারকলির ফ্যাব্রিক দিয়ে, বাট আপডেট যে ফ্যাব্রিকটা এসেছে ওটা দিয়ে করেছি। সো এটার নামটা বলেন না কি দিব। তো এইটার আপা 36 থেকে শুরু, হ্যাঁ প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ স্টকে রেডি আছে। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। প্রিমিয়াম লন কটন, হালকা লুজ প্যাটার্নে দেওয়া থাকবে, জীবনেও কালার উঠে যাবে না। আপনারা যদি কালারটা দেখতেন যে এইটার সাথে, এটা ক্যামেরায় আসে না, পিকচার দেখেন, এটার পিকচার আপলোড করা আছে, পিকচার দেখে আসেন আপা, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এটা গেল। এবার আমি দেখাবো এটার প্লাজো ঘাড়া। দেখেন আমি কিন্তু লেট করি না, আর ঈদের আর সময় নাই আপা। তো আমাদের যতগুলো হিট কালেকশন আছে এটা জাস্ট দেখেন যে এত আরাম পাবেন আপা, মানে মেটেরিয়ালটা এখানে দেখেন এগুলার মধ্যে ওভারলক করা, এগুলার মধ্যে ওভারলক করা। আর মজার ব্যাপার প্রত্যেকটা যার যেরকম ড্রেস ওরকম সাইজ দেওয়া থাকবে, এখানে এখানে সাইজ ট্যাগ দেওয়া থাকবে। অনেক বেশি সুন্দর। সেম এখানকার আবার প্রিন্ট একটু আলাদা হয়ে গিয়েছে, ড্রেসের মধ্যে একটু এরকম প্রিন্ট ছিল, এবার পায়জামার মধ্যে প্রিন্ট। এখানে কলিকাটটা দেখেন তো, চারটা কলিকাটে এরকম ঘাড়ারা টাইপের স্ট্রেট, একদম পাকিস্তানিদের কাটে করা এটা, একদম মানে ওই স্যাম্পলটা দেখেই তো করা আপু, আমি ছবি দেখে করি না, অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করলে একদম ড্রেসটা হুবহু হয়। And made in Bangladesh. Okay, ডিজাইনটা ওখান থেকে নিয়েছি, বাট আমরা কাস্টমাইজ করেছি আমাদের মতো, সুন্দর করে হাতের কাজ করা, made in Bangladesh, made in আমাদের অ্যাস্টারের কারখানার প্রোডাক্ট এটা। তো ফ্যাক্টরি কালেকশন 40 লং হবে। আমরা কিন্তু পায়জামা আগে এতটুকু আসতো, উঁচা হলে ভালো লাগবে না, এটি একটু নামিয়ে পড়বে না পা। এই পায়জামাটি একটু নামিয়ে এটার সাথে একটু নাগরা টাইপ বা হাই হিল পরলেও খুবই স্মার্ট লাগবে, আপনাকে অনেক লম্বা লাগবে। আর এটার এক একটা ঘের আমি কি বলবো, মানে জাস্ট আনলিমিটেড ঘের, জাস্ট সেলাইয়ের মান কোয়ালিটিগুলো একটু দেখে নেন। আপু অর্ডার করেছে এই ড্রেসটা, আচ্ছা আচ্ছা, কারা কারা অর্ডার করেছেন একটু জানিয়ে দিন, কারণ এটা নিয়েও মারামারি লাগবে। আচ্ছা ক্যান্ডি ফলস দিব না, ক্যান্ডি ফলসটা আমার ভালো লাগে না। আচ্ছা এটার নাম দিলাম নূরে, এটার নাম দিলাম নূরে, পিঙ্ক নূরে, পিঙ্ক নূরে, এটার নাম হচ্ছে কোড নাম্বার পিঙ্ক নূরে। ওকে, নাম দিলাম পিঙ্ক নূরে। আবারও বলছি। আচ্ছা পাইন ব্লসম, পাইন ব্লসম এটা দেওয়া, এটা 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 ব্লসমের সাথে যায় এই কালারটা, খারাপ বলেন নাই। তো এটা আপা জাস্ট এখানে এইভাবে ইয়ে করা থাকবে, ইলাস্টিক দেওয়া, এন্ড ওভারলক তো থাকছেই, যার যার যেরকম size. So pink candy, candy না দিয়ে না, এটা খুব সুন্দর একটা কালার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপু কেমন আছেন তৃষা আপু? প্রাইস আপু পিঙ্ক রোজ নাম দিতে পারো, পিঙ্ক রোজ আমরা অনেক কিছুই দেই। এটা খুবই সুন্দর একটা ইউনিক কালার, আর কালারটা একেবারে অরিজিনাল যে জুনায়েদ জামশেদ পাকিস্তানের যেটা আপা, এই কাপড়টা নিয়ে গিয়ে আমরা দিয়ে কালার করে নিয়ে আসছি, যার কারণে ড্রেসটা এত সুন্দর সেম টু সেম কালারে আসছে। মজার ঘটনা হচ্ছে এটা বলেও দিলাম, আমি আবার পেটে কথা রাখতে পারি না। আচ্ছা আপু, কোন আপু কটন কাপড় পৃথিবীর ইতিহাসে নাই যে শ্রিঙ্ক করে না, বাট হালকা একটু লুজ প্যাটার্নে নিয়েন। এই ড্রেসটা আমি বলবো যারা 38 করেন তারা 40 পিক করেন, এই ড্রেসটা, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যারা 42 পরেন তারা 44 পিক করেন এই ড্রেসটা, তাহলে আপনারা পরে আরাম পাবেন। যেহেতু হাতে কুচি দেওয়া, এক সাইজ বড় নেন, ভালো হবে এটা আপনাদের জন্য। আর আদারওয়াইজ আমাদের যে লুজ প্যাটার্ন ফিক্সড ওটাই পাবেন আপা, লুজ কাটিং এ যেটা থাকে ওভাবেই করা থাকে। আপু শরীর ভালো আছে, পিঙ্ক ডল আছে, এটা অনেক সুন্দর নামটা। ওড়নাটা দেখেন তো আপা, ওড়নাকে ছোট দিয়েছি আমরা, বিশাল বড় ওড়না। অনেকে ভেবেছিল এত ঘের দেওয়া একটা ড্রেসের সাথে আপু হয়তো ওড়নাটা কমিয়ে দিবে, না রে আপা, ওড়নাটার ডিজাইনটা দেখেন, টার্সেল ডিজাইন, আঁচলের পোর্শনটা। আপা কোরবানির ঈদে এই টাইপের ডিজাইন করা ড্রেস পরে মানুষ তাকিয়ে থাকবে। অ্যান্ড আরামদায়ক ড্রেস না, মানে এগুলা পরলে একেবারে আরাম আরাম লাগবে, এগুলার সাথে কোনো কিছুরই সম্পর্ক নাই। যখন আপনি একটা পাকিস্তানি টাইপের কাজ করা ড্রেস পরবেন আর এইটা পরে যাবেন, মানুষজনের ফোকাস কিন্তু এটার উপরে থাকবে, কারণ এটা আবার ডিজাইনার একটা আউটফিট, কালার আলাদা, দেখে বোঝা যাচ্ছে একটা অন্যরকম ঈদ মোবারক ঈদ মোবারক একটা ভাইবস আছে এটার মধ্যে। হাজবেন্ড পাঞ্জাবি পরলে আপনি ম্যাচিং করে এটা পরলেন, কোরবানির ঈদ আরাম আরাম কালার, চোখের শান্তি শান্তি কালার। এটা গেল আপা আঁচলের পোর্শনটা, আঁচলের ডিজাইনটা জাস্ট দেখেন এখানে কি পরিমাণ সুন্দর টার্সেল দেওয়া, কোয়ালিটি ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আপু এইটা 10 থেকে 14 বছরের মেয়েদেরও নিতে পারবেন, আপনি নিয়ে একটু কাস্টমাইজ করে দিলে তারা পড়তে পারবে, খুব সুন্দরভাবে পড়তে পারবে, বাট এটা আপনার নিজ দায়িত্বে করে নিতে হবে। এখন এটার প্রাইসটা বলবো আপা 2850 টাকা। এটা আমরা মিনিমাম 3-এর ওপরে আমাদের কস্টিং প্রাইসটা আসতো। যেহেতু কোরবানির ঈদ, বাজেট ইস্যু সবার থাকে, আমি কমিয়ে দিয়ে আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম 2850 টাকা। এক্স্যাক্টলি আপা বারবি ডল দেওয়া যায়। আচ্ছা এই নামটা আমার পছন্দ হয়েছে, বারবি ডল। ওকে, এটা বারবি ডলটা একদম লক হলো, Barbie doll, code number Barbie doll. কালারটা দেখেন, হাতের কাজ করা, এত সুন্দর করে এটা বানানো। 2850 টাকা। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যেটার কোয়ালিটিতে মা আপু কি দিয়েছে, হাতে না পাইলে বুঝতে পারবেন না। একটা আনারকলির পুরা কাপড় দিয়ে শুধুমাত্র আমাদের প্লাজোটা হয়েছে, একটা আনারকলির পুরা কাপড় দিয়ে, আনার বিশাল বড় ওড়না, হাতের কাজ করা, সেলাইয়ের মান, মানে চমৎকার একটা কোয়ালিটি। এইটা ভালো নেই গো মামনি, আমার ভাই খুব অসুস্থ। আহারে আপু, আল্লাহ যেন সুস্থতা দান করে, মন থেকে অনেক দোয়া। এটা যাদের ভালো লাগবে এটা যাবে 2850 টাকা। আচ্ছা 2200 টাকা দামের ড্রেসগুলো কই আসছে এগুলো, আর কি কি আছে নিয়ে আসেন তো। আচ্ছা এবার আমরা জমজম পিওর লনে যাবো, তার আগে একটা সুন্দর কারিজমা স্টাইলের একটা ড্রেস দেখায়, আমাকে দিয়ে দেন। এটা যে কয়টা আছে এ কয়টায় অর্ডার। এটা অনেক দামি একটা ড্রেস, এটা আমি ওপেন করি, জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর লাগে। এটা আমি ওপেন করি, দুইটা কালার, আরেকটা কই, ও আচ্ছা ওইটা দুইটা কালার কেমনে বুঝলেন, একটা ম্যাজেন্ডা আর একটা, আচ্ছা এটা একটু ইয়ের মানে ওই যে এথনিকের কাপড়ের মেটেরিয়াল, এথনিকের প্রিন্টই দিয়েছে দেখছি। আচ্ছা ইয়ে করেন, দুইটা কালার আপা, দুইটা কালার দেখে মনে হচ্ছে একই না, একটা মেজেন্টা একটা লালের মধ্যে আছে, দেখলে বুঝতে পারবেন। একটা মেজেন্টা একটা লালের মধ্যে আছে। তোমরা কালারগুলো একটু ফলো করে দেখে দিও। হ্যাঁ, ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, এই জামাটা যা সুন্দর। আপু আমাদের প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ, লং বলে দিয়েছি। লং এটার হবে 45 প্লাসে থাকবে, বডি 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। স্লিভ হবে আপনার 22 প্লাসে থাকবে স্লিভ লেন্থ। আমার পরাটা অর্ডার ডান করেন আপা, এখন সবাই অর্ডারে চলে গেছে, দেখছেন না ভিউ নাই, সবাই অর্ডার করতে চলে গেছে। তো এটা গেল আমাদের সুন্দর করে, অনেক সুন্দর করে গোটাপাতির কাজ দেওয়া। এন্ড এটা আপা এথনিক প্রিন্টের যে লন টাইপের সিল্কি কাপড়, ওই ওরকম মেটেরিয়ালে করা, বাট ইনার লাগবে না। গরমে পরে এগুলা খুব আরাম পাবেন। আমার গরম লাগছে, এসি মনে ইয়ে করতে হবে। এবার আমি দেখাবো এটা ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন কেমন লাগে। আর এটা যাবে আপা স্লিভের পোর্শন, যেটা হলো সেপারেট করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর। ওড়নাটা আমি দেখাই দেই। এটার কোড নাম্বারটা দেখেন তো, ওরে বাবারে বাবা, কোড নাম্বারটা এত বেশি সুন্দর, এটা অনেক দামি ড্রেস। আচ্ছা, এটা যাবে 2050 টাকা। হ্যাঁ, হাই কোয়ালিটি, একটু সিল্কি টাইপ মনে হলেও ড্রেসটা অনেক দামি আপা, 2050 টাকা। কোয়ান্টিটি অল্প আছে এগুলার। আপু আনারকলি দেখাবো একটার পরে, যারা একটার পরে আসতে পারবে তাদের জন্য আনারকলি, আদারওয়াইজ আমার সময় নাই। আপু এই ড্রেসটার সাথে তোমার লিপি কালারটা সুন্দর লাগছে অনেক। ও আপু thank you so much, thank you. আস্থার পেজ অ্যাস্টার লাইফস্টাইল। সাকিব আপু কেমন আছেন? সো আপু ঈদের আগে Limelight আসবে, বাট একদম 11th আওয়ারে আসবে। অর্ডার দিয়ে রাখেন আপনারা, আসা মাত্রই পাঠাই দিব। Limelight এর অর্ডার ডান করে দিয়ে রাখেন। আচ্ছা এবার আমি এটা দেখাই, এটা ডিজাইনটা কেমন লাগে জাস্ট দেখেন। এটা এখন না, পরেরটাতে। তো এটা ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এন্ড এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এগুলা যাবে আপা 2050 টাকা করে, এগুলা যাবে 2050 টাকা করে। অনেক দামি ড্রেস আপা, এটা না মানে খালি চোখে বুঝবেন না, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটা হলো মেজেন্টা টোনে, আগেরটা ছিল মানে রেড কালারের টোনে, এটা হলো মেজেন্টা টোনের মধ্যে এটা পাবেন। এটা কয়েকটা মনে হোয়াইট কালারটা দেখি, এটা অল্প কয়েকটা স্টকে আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। আমরা রাত একটার পরে আমাদের আনারকলি নিয়ে আসবো, অফারের লাস্ট অফার, ঈদের আগের মনে হয় লাস্ট অফারের একটা আনারকলি আমরা দিতে পারবো। ঈদের আগে লাস্ট অফারের একটা আনারকলি দিতে পারবো। আচ্ছা এটা দেখেন তো কেমন লাগে এই ড্রেসটা, হোয়াইট কালার, তো অনেক সুন্দর রে আপা, অনেক দামি ড্রেস এইটা। এটার প্রাইসটা অলরেডি ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে, একটু ইনবক্স করে নেবেন। হোয়াইট কালারের মধ্যে যারা এরকম মনের মতো ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এটা 5 থেকে 6টা আছে, এর বেশি আমাদের স্টকে নাই। তো এটা নিয়ে নিয়ে আপা। এটা কি আজকে আসছে? কবে আসছে? হ্যাঁ, ঈদের পর?
দুই দিন আগে আসছে।
এটাও যাদের ভালো লাগবে আপা ইনবক্স করবেন। আপু তোমার আপু আমার পরাটা 2850 টাকা, এটার প্রাইসটা 2500 টাকা পড়বে, নিয়ে নেন হোয়াইট কালারটা। ওকে, এটা আমি দেখাই দিলাম। তারপরে দেখাই দিব হচ্ছে আমাদের এই ড্রেসটা। এই ড্রেসটা এটা কিন্তু স্টক আউট। এসি কততে দেওয়া? 18-এ দেন, 18-এ। আপু এর আনারকলি দিয়ে একটার পরে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা এটা দেখেন আপা, এটা কারা কারা সোল্ড শুনেছেন? এটা 2-3টা রিটার্ন পার্সেল আর 5-6টা মতো যে কাপড় ছিল আমি লাস্ট বানায় নিলাম ঈদের আগে। তো এগুলা যা আছে তাই অর্ডার। এটা 4500 টাকা ছিল আজকে। এটা জাস্ট এখন সাইজও নাই কিন্তু, এখন অন্যরা যদি রাগারাগি করেন। আপু চিকেন কারি সালোয়ার কাপড় আর ওড়না নিয়ে আপু দেখাইছে আগের লাইফটা একটু দেখেন, সব আছে আমাদের কাছে। সাইজ হিসেবে সব সাইজটা না, এটা এখন 4000 টাকায় নিতে পারবেন। এটা এখন 4000 টাকায় নিতে পারবেন আপা। আনলিমিটেড হাই কোয়ালিটি একটা ড্রেস কালেকশনে রাখেন। যে কোনো বিয়ের কোরবানিদের জন্য এই টাইপের কালারগুলো পিক করেন। কোরবানির ঈদের জন্য আপা এরকম টাইপের কালারগুলো পিক করেন। এও এসি অফ ছিল, এখন মেশিন অন হলো। আচ্ছা, তো এটা গেল আমাদের ওড়নাটা। কত মিনিট হয়েছে এই লাইভ ভিডিওটা? এটা গেল আমাদের ওড়নাটা। এটাও যাদের ভালো লাগে এটা যাবে 4000 টাকায় আপা, 4000 টাকায় যাবে এই ড্রেসটা। তো এটা একটা গেল, আমি একটু দেখাই দিই। তারপর আরেকটা আনারকলি আছে, এটার পাশেরটা, হ্যাঁ এটা 5 থেকে 6টা আছে। এটার একটা বিশাল অফার দিয়ে দিলাম, এটা 2300 টাকা, সম্পূর্ণ লস আইটেম। এটা 2300 টাকা পড়বে। এটা নিয়ে নেন, আমাদের 2850 টাকা দামের। এটা আমরা যা সেল করেছি আপা, one of the best selling Anarkali এটা আমাদের, মাশাআল্লাহ। এটা মনে হয় সবাইকারই আছে অ্যাস্টারের কাস্টমারের, বাট কোয়ান্টিটি নাই। এগুলো যদি না পান মারামারি করবেন না, না পাইলে মারামারি করা যাবে না, কেমন? সেটাও নিয়ে নিন। আমরা দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে রাত 1টার পরে। ওটা আমাদের আনারকলি সেগমেন্ট, যেটা হচ্ছে 1380 টাকায় আরেকটা আনারকলি আমি দিব গ্রিন কালারের। 1380 টাকায় গ্রিন কালারের একটা আনারকলি দিব, সেটা হলো মিডনাইট সেলে, মিডনাইটে। ওকে, কারণ সময় মিলেও না, আপনাদের সাথে মিলছে না। ব্ল্যাক ড্রেসটার প্রাইস বলো আপু, কোন ব্ল্যাক ড্রেসটা? 2050 টাকা। আগের লাইভের ব্ল্যাক ড্রেস যেটা পরেছিলাম ওটা 2050 টাকায়। তো এটা আপা, এটা না, এটা লাইভ করার দরকার ছিল না আমার, জাস্ট আমি একটু শোকেস করলাম যে দেখেন যে কেমন লাগে। পুরো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক একটা ভাব আছে এটার মধ্যে। আপু ঘাড়া কালেকশনই দেখাইছে, এতক্ষণ ধরে কি দেখলেন, এতক্ষণ ধরে কি দেখলেন আপনারা? ওকে আপু, আমার এটা 46 মতো আছে, 46 এর হালকা একটু কম হবে বা 46ই থাকবে এমন হবে। ড্রেস কিন্তু লং, ড্রেসের মেজারমেন্ট কিন্তু শর্ট না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু।